শেখ স্ত্রী যদি মায়ের নামে নালিশ করে তাহলে সন্তানের পরণীয় কী আসসালামু আলাইকুম বারাকাতু আবরাকাত প্রদর্শক মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো মাসআলায় ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে পারি কিন্তু কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং মূল আলোচনায় ছিল যেমন প্রশ্ন ছিল শেখ স্ত্রী যদি মায়ের নামে নালিশ করে তাহলে সন্তানের পরণীয় কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্পর্শকাতর একটি বিষয় এবং বর্তমানে অনেক একটি বিষয় এটি ঘরে ঘরে এই বিষয়টি চর্চা চলছে এই বিষয়টি এই প্রশ্নটি প্রত্যেকটা ছেলের মনে দেখা যায় দেখা যায় স্বামী বাসায় আসলে সুযোগ পেলেই স্ত্রী বায়ের নামে নালিশ করে তোমার মা এটা করেছে এটা বলেছে সেটা করেছে বিভিন্ন নালিশ করে আবার অনেক সময় মা স্ত্রী নামে নালিশ করে পুত্রবধূর নামে পুত্রের কাছে নালিশ করে যে তোমার স্ত্রী আমার কথা শোনেনি অথবা আমার সাথে খারাপ আচরণ করেছে অথবা বাঁকা আচরণ করেছে বাঁকা কথা বলেছে এই ধরনের বিভিন্ন বিষয় বর্তমানে খুব বেশি দেখা যায় যেন পরিবারগুলো বোন শাশুড়ির যুদ্ধক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে অনেক সময় এমন হয় তো এই দুই যুদ্ধের মধ্যে বউ এবং শাশুড়ির যুদ্ধের মধ্যে মাঝখানে ছেলেগুলো স্বামীগুলো চিরেচাপটা হয়ে যায় তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায় কলে পৃষ্ট হওয়ার মতো কোন দিকে যাবে কাকে সান্ত্বনা দিবে কাকে কি বলবে এটা অনেক সময় দিশে হারা হয়ে যায় যার কারণে হয় কি অনেক সময় তারা জুলুম করে ফেলে সেটা হয়তো নিজের মায়ের উপর জুলুম করে তারপরে একুলুকুল দুকুল হারায় দুনিয়াতেও অশান্তি এবং আখেরাতে তো জান্নাত হারিয়ে ফেলল আবার কখনো কখনো স্ত্রীর উপর জুলুম করে ফেলে মায়ের কথা মতো অনেক বেশি জুলুম করে ফেলে মারধর শুরু করে মায়ের কথা শুনে মায়ের কথা মতো সেক্ষেত্রে গুনাহের ভাগিদার হয় এবং দুনিয়াতেও অশান্তির অশান্তির দাবানলে চলতে থাকে আসলে এই সমস্ত ক্ষেত্রে করণীয় স্ত্রী মায়ের নামে নালিশ করছে তাদের মধ্যে বণিগণা নাই এক্ষেত্রে স্বামীদের করণীয় এক্ষেত্রে তারা আসলে কি করতে পারে এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা কি এটা না জানার কারণেই মূলত এই সংসারগুলোতে অশান্তি এবং স্বামীরা বা যাদের কাছে নালিশ করছে নিজের মায়ের ব্যাপারেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে না নিজের স্ত্রীর ব্যাপারেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে না যার কারণে অশান্তির মধ্যে পড়ে থাকে আসলে ইসলাম এক্ষেত্রে কি দিক নির্দেশনা দেয় প্রথমত আল্লাহ মাতা মায়ের ব্যাপারে বলেছেন ফালা তাকুল্লাহ মা কুসমিহারহুমা অকুল্লাহমা কৌ কৌকারী মা নিজের পিতা মাতার বলে ব্যাপারে আল্লাহ তালা বলেছেন তোমরা তাদের সাথে এমন কোনো আচরণ করো না এমন কোনো কথা বলো না যার কারণে তাদের হৃদয় থেকে উফ বের হয়ে আসে উফ আহ বের হয়ে আসে তাদের মুখ থেকে আহ শব্দ বের হয়ে আসে তারা তোমার আচরণে তোমার কথাবার্তায় কষ্ট পায় এমন কিছু বলো না এমন কিছু না তাদের সাথে এটা মায়ের ব্যাপারে বলেছেন অন্যদিকে স্ত্রীর ব্যাপারেও আল্লাহ তালা বলেছেন যে ওয়া আশিরু হুন্নবীর মারুফ তাদের সাথে তোমরা থাকো উত্তমভাবে কোনো ধরনের মারামারি অভদ্রতা অসভ্যতা নির্যাতন জুলুম এগুলো স্ত্রীর ব্যাপারে উপরে করা যাবে না এখন এই তাহলে কর্মটা কি উভয়ের সাথেই ভালো ব্যবহার করতে হবে করণীয় হলে এটাই উভয়ের সাথেই ভালো ব্যবহার করতে হবে মাকেও কষ্ট দেওয়া যাবে না স্ত্রীর উপরেও জুলুম করা যাবে এই বিষয়টি আপনার করে চলতে হবে এখন কিভাবে চলবেন এটাও ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী যদি আপনি চলেন ইসলামিক নির্দেশনা মোতাবেক যদি নিজের পরিবারকে গঠন করেন তাহলে আপনার এই পেরেছান ইসলামের দিক নির্দেশনা কি ইসলামের দিক নির্দেশনা হলো মায়ের খেদমত তো আপনার উপর অবশ্যই অজীব আপনার মায়ের খেদমত অবশ্যই করতে হবে কিন্তু আপনার স্ত্রীকে দিয়ে আপনি সেই তাকে বাধ্য করে করাতে পারবেন কেননা বধুর উপরে শাসনের খেদবোধ করা শ্বশুর শাসনের খেদবোধ করা কিন্তু বাজি নয় আর এই যে মনোমালিন্য গুলো এই যে আপনার ঝগড়াঝাটি গুলো এগুলো তো তখনই তৈরি হয় যখন আপনি তাদের তাদের সাথে খেদমত করাতে যান তাদেরকে একসাথে রাখেন এরপরে তারা যখন খেদমত করে একটু বেশি কম হলে বা বিভিন্ন আচার আচরণে কথাবার্তায় কম বেশি হলেই মূলত এই মনোমালিন্নগুলো তৈরি হয় তো সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর মাথায় স্ত্রীর ঘাড়ে আপনার পিতা মাতার খেদমত আপনার দায়িত্বটা স্ত্রীর উপর চাপিয়ে দিতে বাধ্য করতে পারবেন স্ত্রী যদি বলে যে আমি খেদমত করতে পারবো না বাস আপনি সন্তান হিসেবে মায়ের খেদমতের ব্যবস্থা করুন অন্য যে কোনোভাবে খেদমত করুন যেইটা আপনার পক্ষে করা সম্ভব সেটা আপনি করুন যদি অন্য কারো লোক দিয়ে করানো খেদমত করানো পসিবল হয় রান্নাবান্না সহ সেগুলো করুন যদি পসিবল না হয় আপনার যতটুকু সম্ভব সেগুলো করুন কিন্তু স্ত্রীকে আপনি বাধ্য করতে পারবেন না আর এই বিষয়টি আপনার মাকে মারও বুঝতে হবে এবং এই যে ইসলামের এই বিধানগুলো বুঝাতে হবে পিতা মাতাকে যদি তারা না বুঝে থাকে যে দেখেন সে যতটুকু খেদমত করতে পারছে বা যতটুকু করছে তো আলহামদুলিল্লাহ এখন আমি তো তাকে জোর করতে পারি না এই বিষয়গুলো বুঝানো অর্থাৎ আসলে যার যতটুকু কর্তব্য তাতে তার মাথায় তার গারে অতটুকুই কর্তব্য দেওয়া উচিত এবং অন্যদেরও এই বিষয়টি বোঝা উচিত যে সে আমার সব কিছু করে দিতে বাধ্য নয় এবং আমি তার উপর যথেচ্ছ আচরণ করতে জুলুম করতে পারি না এই বিষয়টি স্ত্রীরও বুঝতে হবে স্বামীরও বুঝতে হবে শাশুর শ্বশুর শ্বশুরেরও বুঝতে হবে এবং সাথে সাথে পুত্রবধূরও নিজের স্ত্রীর এটা বুঝতে হবে যে আজকে আমি একজনার পুত্রবধূ এক সময় আমি আমিও কারো না কারো শাশুড়ি হবে তার থেকে আমি কেমন আশা করি কিরকম আচরণ আশা করি কেমন কথা আশা করি আমিও আমার শাশুড়ির সাথে সেই ধরনের আচরণ করবো সেই ধরনের খেদমত করবো সেই ধরনের কথাবার্তা বলবো এইভাবে চিন্তাটা করতে নিজের সামাজিক সামাজিকভাবে দায়িত্ব হলো শ্বশুর শ্বশুরের খেদমত করা এবং খেদমত করলে অবশ্যই এর স্বভাব সে লাভ করবে অনেক বেশি স্বভাব লাভ করবে মুরব্বীদের খেদমত করলে আল্লাহ তালা খুশি হন এবং এর মাধ্যমে তার দুনিয়া আখেরাত বলে যায় এই বিষয়টি পুত্রবধূর বুঝতে হবে আর যখন নালিশ আসবে তখন পুত্রবধূ বা নিজের স্ত্রী নিজের মায়ের নামে যখন নালিশ করবে পুরুষদের করণীয় পুরুষদের করণীয়তা হলো এই ক্ষেত্রে অনেকেই ভুল করে যে এই নালিশ শুনে কিছু না বুঝেই হয়তো কথাই শুনে না অথবা গিয়ে মায়ের সাথে ঝগড়া লাগিয়ে দেয় অথবা স্ত্রীর কথা শেষই করতে দেয় না বা তার কথার কোনো মূল্যায়ন করে না এটা করা উচিত নয় স্ত্রী যখন আপনার সাথে আপনার আপনার মায়ের হয়তো দোষ বলছেন বা তার বদনাম করছেন অথবা সে কি কি খারাপ করেছে সেগুলো বলছেন আপনি মন দিয়ে শুনুন তার কথাটা মন দিয়ে শোনা উচিত তার অভিযোগগুলো মন দিয়ে শোনা উচিত এরপরে শুনে আপনি সাথে সাথে মায়ের কাছে যাবেন ঝগড়া করতে না সেটাও করা যাবে মায়ের কাছে আপনার যাওয়ার দরকার নেই যতক্ষণ পর্যন্ত আপনার মা একেবারে কোনো নাজায়জ কিছু হারাম কিছু না করে ফেলে ততক্ষণ পর্যন্ত মায়ের সাথে আপনার এই বিষয়ে কথা বলা নেই যখন আপনার যদি কোনো হারাম কাজ করে ফেলে একেবারে মার দিয়েছে মে মার দিচ্ছে অথবা কোনো ধরনের আপনার গালিগুলুজ করছে তো এই বিষয়গুলো হ্যাঁ গালিগুলুজ করা তো ভালো বা এটা তো গুনাহের কাজ এটা হয়তো আপনি সরাসরি বললেন বা নিজের পিতার মাধ্যমে বলালেন অথবা অন্য কারো মাধ্যমে বলাবেন যাতে মা কষ্ট না পায় এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে এবং যদি আপনার আরো বেশি খারাপ কিছু করে ফেলে তো এই বিষয়টি এই বিষয়টি অর্থাৎ আপনার স্ত্রীর কারণে যে আপনি মায়ের উপর ক্ষিপ্ত এটা যেন না হয় আপনার মা একটা গুনাহের কাজ করছেন সেই দরদ থেকে আপনি আপনার মাকে একটা বিষয় বুঝ দিলেন সেটা হ সেটা হতে পারে কিন্তু সেটা যদি সীমা লঙ্ঘন হয়ে যায় এমনি একটু ধমক দিয়ে কথা বলেছে এমনি একটু বিভিন্ন ধমকাধমকি করেছে এই জন্য আপনি মাকে কিছু বলতে পারবেন না আবার স্ত্রী যে এই ধরনের কথা বললে যে আপনি স্ত্রীর উপর ক্ষিপ্ত হয়ে যাবেন সেটাও কিন্তু হতে পারবে না সেটাও হওয়া উচিত নয় বরং স্ত্রীকে আপনার এই বিষয়টি ভালোভাবে শুনে তারপরে এটা বলতে হবে যে সেটা আমার মা তোমারও মা সুতরাং আমাদের ধৈর্য ধরা উচিত বা হ্যাঁ আমি এখন কি করব কি করণীয় দেখি কি করা যায় এইভাবে বিষয়টি কিছুটা এড়িয়ে যেতে হবে আপনি সরাসরি অ্যাকশন নিতে যদি যান তাহলে যে কোনো একদিকে না একদিকে ঝামেলা তৈরি হবে সুতরাং আপনার একটু ধৈর্যের সাথে তারপরে উভয়ের মন রক্ষা করে চলতে হয় যেহেতু বিষয়টি এমনই এবং নারীদের মধ্যে কিছুটা হিংসা হিংসা প্রবণ হয়ে থাকে তারা হিংসা বিষয়ে আসতে থাকে আসতে পারে সেটা শাশুড়ির ব্যাপারে আসতে পারে পুত্রবধূর ব্যাপারে আসতে পারে এবং তারা নিজেকে একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করতে থাকে তো সেক্ষেত্রে আপনি ধৈর্য ধরেন ধৈর্য ধরে উভয়ের মনে সান্ত্বনা দিয়ে তারপরে তাদের সাথে যথাসম্ভব তারা নিজের স্ত্রী যেন মায়ের খেটমত করে যতটুকু করে আমার মাকে এই বিষয়টি বোঝানো উচিত যেগুলো বলা হলো আল্লাহ আমাদের সংসারগুলোকে শান্তিময় করে দিন